শহর কি এগুলো দিয়ে করে?
আসসালামু আলাইকুম। এই চিটাগাং আসছিলাম বেড়াইতে, বিরিয়ানি। তো এই বিরিয়ানি দেখছেন, ভাতের চালের বিরিয়ানি, মাংস দিছে। ভাই আমি তো বিরিয়ানির কোনো কিছু মিল পাইতাছি না, দাও খুব ভালো লাগলো বিরিয়ানি দেখে না, বিরিয়ানির কেরানো নাই কিছু নাই, কিন্তু তারপর যাক, এই দোকানে ফার্স্ট এই ভাই পাক করছে প্রথম, বুঝলেন, প্রথম এরা জীবনে ফার্স্ট বিরিয়ানি পাক করছে। আর এখন খাই দেখি কেমন লাগে।
কিরকম? না ওরকম খাম না,
এটা খিচুড়ির মতো, এটা বিরিয়ানি হয় নাই, ওরা বিরিয়ানি বলে, বিরিয়ানির পিয়া দিছে, বিরিয়ানির মশলা দিছে।
গ্রান আছে ভালো,
এই সালে জীবনে বিরিয়ানি পাক করে।
ওইটাই।
আল্লাহ বরকত দান করুক, ব্যবসা করতেছে। বাচ্চাদের সুন্দর খেলার ব্যবস্থাও আছে, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাবেন। এবং এলাকার পরিবেশটা খুবই ভালো। আমি পতেঙ্গা গিয়ে যতটুকু সময় পার করেছি আমার কাছে ভালোই লাগছে। এখানে সমুদ্রের পাড়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমি এডিটের সময় দেখতে পেলাম অনেক নয়েজ আসছে, অনেক সাউন্ড, এই কারণে আমি এডিটের সময় অরিজিনাল সাউন্ডগুলো বন্ধ করে দিয়েছি। আমি সমুদ্রের দিক নামতেছি, নামার সময় সূর্যের বিপরীত থাকার কারণে ভিউটা ভালো আসতেছে না, কিন্তু এই সমুদ্রে একটা মজা আছে। আপনি ওই সমুদ্রের মধ্যে না মজা পেলেও এখানে আপনি একটি শহর শহর অঞ্চল, যেরকম পৃথিবীতে সমুদ্রের পাড়ে অনেক শহর বন্দর গড়ে উঠেছে, যেমন আমেরিকার টুইন টাওয়ার শহরটা কিন্তু সমুদ্রের পাড়ে ছিল, দুবাই শহর, এটা ওরকম একটা। যে কোনো ভৌগোলিক কারণে এখানে ঢেউগুলো বড় হইতেছে না, তাতে সমস্যা নাই, কিন্তু সমুদ্রের একটা অবস্থান এই সারা পৃথিবী। এই বন্দরটা হয়েছিল ব্রিটিশদেরও আগে, হাজার বছর ধরে। কিন্তু ব্রিটিশরা এই বন্দরের মাধ্যমে আমাদের দেশের সাথে, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক করছে। আর জাহাজগুলি এই কারণে এখানে এসে ভিড়ে। এটা চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র বন্দর, বিখ্যাত সমুদ্র বন্দর। আসলে আমি ওখানে ডাইরেক্ট ভয়েস দিইনি, এই কারণে অনেক মানুষ তাকায়া থাকে, অনেক মানুষ দেখে, অনেকে মাইন্ড করতে পারে যে ভিডিওটি হওয়ার কারণে। এই কারণে আমি চুপচাপ ভিডিও করে পরে ভয়েসগুলো দিই, চাইলে তখনও দেওয়া যায়। তো এই ভিডিওর সাথে নিজেকে একটু ফ্রেমবন্দি করার চেষ্টা করতেছি সমুদ্রের সাথে, এবং কখন কোথায় চলে যায় জানা যায় না। নিজেকে যদি একটু সমুদ্রের সাথে রাখা যায় তাহলে স্মৃতিগুলো আবার স্মরণ করা যায়। গিয়েছিলাম, সে আল্লাহ তাআলার নেয়ামত অনেক সুন্দর। এখানে গেলে অন্য কোনো কিছুর কথা আপনার মনে আসবে না, যেদিকেই তাকাবেন মনোমুগ্ধকর মনোমুগ্ধকর লাগবে, অপরূপ দৃশ্য। এটা আমাদের একটা আল্লাহ তাআলার শ্রেষ্ঠ দান।
অনেক হাঁটার পর এখান দিয়ে আপনারা যাওয়ার রাস্তা পাইলেন, যে কোনো জায়গাতে যাওয়া যায়।
এবার আপনাদেরকে আমি এই ভিডিওর সামনের কিছু অংশ দেখাইতেছি, আপনারা দেখেন। এখান দিয়ে নামার জায়গা খুব কম, একটি জায়গা দেয় আমি দেখছিলাম নামাজ, আর ওই প্রথমে যে হাঁটলাম ওখানকার দেওয়াল থাকে, আপনার এই জায়গাটা দিয়ে নামতে হবে। নেমে আস্তে আস্তে সামনের থেকে আগালে আপনি কক্সবাজার মতন কিছুটা দৃশ্য পাবেন এবং এই দৃশ্যগুলো আপনার ভালো লাগবে।
সমুদ্রের পানি স্পর্শ করতে হবে, এটা ছাড়া স্বাদ নেই।
আস্তে আস্তে আপনি নামতে থাকবেন। একটু ভিডিও করতে গেলে একটু সাবধানে। এখানে অনেকে দুপুর সময় আমি দেখছি গোসল করে, গোসলের ওই দৃশ্যগুলো অনেকে তোলে, এগুলো না তোলাই ভালো, কেন মানুষ একটু শান্তিতে গোসল করতে চায়। এখন আপনি তাকে ক্যামেরা বন্দি করে সারা পৃথিবীর মধ্যে তাকে আপনি নির্লজ্জ বা তাকে আপনি আপত্তিকর অবস্থায় তুলে দেখাইলেন, এটা খুব ব্যক্তি স্বাধীনতার উপরে আঘাত হয়। মানুষ সব জায়গায় তো আর এরকম চলাফেরা করে না। সমুদ্র পাড়গুলি, নদীর পাড়ে, সমুদ্র কক্সবাজার এই জায়গায় গেলে মানুষ একটু আবেগ হয়ে যায়, মহিলারা। এটাকে আমরা পুজো করে আমরা তাদের ইজ্জতের উপরে আক্রমণ করে ব্যবসা করি, এটা খুবই খারাপ। যা আছে কক্সবাজারের মতন। তারপর আপনারা আমার এখান থেকে একটু দেখেন কেমন লাগে জানাইবেন।
কত কইরা?
এই গাড়িগুলো অতিরিক্ত টাকা নেয়, একটা ঘন্টা দিলে দুইশো টাকা তিনশো টাকা নেয়।
কত মিনিট?
বাংলাদেশের সবচেয়ে এটাই দুর্নীতি, মানুষ মানুষের দুর্বলতা খোঁজে। এখানে আমরা ঘুরতে গেছি, তারা যদি কম রাখে আমরা আরো বেশি উঠতে পারি, একবারের জায়গায় তিনবার উঠতে পারি।
একশো টাকা করে একদম শেষ মাথায় নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
তারা বেশি রাখে, এই কারণে আমি একবার উঠছিলাম, আর উঠতে মনও চায় না। তো কম হইলে কিন্তু অনেকেই উঠতো। আর তারপর আপনারা খাবার দেখতে পাবেন, এটা আপনারা অনেকেই পছন্দ করেন।
ঝাল কাঁকড়া কত কইরা? ঝাল কাঁকড়া হ্যাঁ,
চিংড়ি মাছ বা ইচা মাছ বা কাঁকড়া, যেটাই কাঁকড়া কিন্তু অনেকে চিংড়ি মাছের মতো মনে করে খায়।
ও এটা কি?
কাঁকড়া তো কাঁকড়াই, তারপরও কাঁকড়া খারাপ না।
এটা মাংস।
আর এখানে আরো অনেক কিছু আছে, অনেক ধরনের সামুদ্রিক খাবার আছে।
না খামু তো দেখতাছি আমি, ঠান্ডা দিই সব।
সবচেয়ে কাঁকড়াটা বেশি চলে, কারণ চিংড়ি আমরা সব জায়গায় খাই, কাঁকড়াটা তো সব জায়গায় আমরা খাই না, এই কারণে এটা সব জায়গায় আমরা দেখি না, কিন্তু এখানে আসলে এটা পাওয়া যাবে। তারা খুব অল্প দামে কাঁকড়া কিনে, কাঁকড়া কিনে এই কাঁকড়াগুলোকে প্রচুর দামে বিক্রি করে। এটাও এক রকমের অত্যাচার। আমরা তো মেহমান এক হিসাবে, আমাদেরকে তো ওরা তো আপ্যায়ন করবে, তাদের টাকা রাখবে, তাদের লাভ হবে, কিন্তু ডাকাতের মতো যদি নেয়, এটা এটা আমাদের জন্য খুবই ক্ষতিকারক, এটা অস্বস্তিকর। নিজেকে একটু ফিরে দেখলাম, নিজে এটা ভাল লাগে, এটা খারাপ ভালো বুঝি না, হ্যাঁ এটা অনেক সময় ভালো লাগে ভিডিওর মধ্যে নিজেকে প্রাকৃতিক পরিবেশের সাথে মানিয়ে একটু ভিডিও করা, এটা একটা অনুভূতির বিষয়, কোনো শো আপের বিষয় না, অনুভূতি।
খুব ভালো লাগতেছে সমুদ্রের বাতাস, সমুদ্রের পানি, দুটোই মানুষের কষ্ট, অনুভূতি, জীবনের ক্লান্তি দূর করে দেয়।
মানুষ মানুষ কোনো শো আপের জন্য ভ্রমণ করে না, মানুষ আনন্দের জন্য ভ্রমণ করে। সেই আনন্দটা আবার ছড়িয়ে দিতে চায় আরো অনেকের কাছে।
মানুষ কিছু সময়ের জন্য অন্য চিন্তা থেকে ভ্রমণ করে।
এই এর মধ্যে হতে পারে কিছুটা শো আপ অনেকে করে, সেটা হলো অন্য বিষয়, কিন্তু বেশিরভাগ মানুষই নিজের ব্যক্তিগত আনন্দের কারণে ভ্রমণ করে। আসলে মা বোনদের ওরকম ভিডিও উঠাতে না চাইলেও খুব সুন্দর ভিডিও উঠাতে গেলে, কারণ বাংলাদেশে পুরুষ নারীর মধ্যে নারী বেশি, যেখানেই যাবেন না কেন নারী দেখবেন, তা তারাও তেমন আপত্তিকর অবস্থা নাই, এই কারণে ভিডিওর সাথে উঠতেছি আর এটাকে আমি কিছু না মনে করে তুলতেছি। যাই হোক, ভ্রমণটা খুব অসাধারণ লাগলো। আমি এখন থ্রি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিছুটা ভিডিও করতেছি, তো সম্পূর্ণ দৃশ্যগুলি ধারণ করা যায়। এগুলো নিজের জন্য, আসলেই স্মৃতি তো স্মৃতি, স্মৃতি নিজেকে আনন্দ দেয়। তারপরে যদি কেউ দেখে ভালো লাগে সেটা হলো অন্য বিষয়, কিছু তথ্য যদি জানে সেটা হলো অন্য বিষয়। তারপরেও অফিসিয়ালভাবে কিছু ভিডিও করতে পারলে সবার জন্যই ভালো, এই হিসাবে কিছুটা চেষ্টা।